জয়েন এখন এপক্সি গ্রাউটিং হয়নি, ভালো করে কাছে দে তো, চুল টুল সামলায় রাখ।
হেলা পারবো না, বল
এখন আমরা এই মেশিনটাকে ক্লিন করতেছি, যে কি করে ক্লিন করব সেই ভিডিওটাই আমি এখানে মানে বেশি এডিট না করে একদম র ভিডিও আপনাদের সাথে সামনে তুলে ধরার চেষ্টা করব। কারণ কি যারা এই মেশিনগুলো কেনে মানে তাদের এই ক্লিনিং করাটা, পরিষ্কার করাটা একটা অনেক বড় ম্যাটার হয়ে যায়, কী করে পরিষ্কার করবো কীরকম।
হ্যাঁ ওইটাই।
আর একটা ব্যাপার, যারা এই এশিয়ানের এই মেশিনটাকে কিনবা, এটাতে কিন্তু মানে মেশিনটা বন্ধ করার পরে সব সবসময় চেষ্টা করবা এই পাওয়ারটাকে ডিসকানেক্ট করে নেওয়ার জন্য। আমরা এই পাওয়ারটাকে ডিসকানেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? তাহলে কিন্তু হালকা হালকা শর্ট করে। প্রথমে আমরা এই যে হপারটা যে আছে হপারটাকে ভালো করে ধুয়ে নিব, ঠিক আছে? দেখো একদম সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে আমরা এই জলটাকে আগে আগে সরাই নেবো। সরাই নেওয়ার পরে তারপরে আবার আমরা ফ্রেশ জল দিয়ে নিয়ে তারপর এটাকে আমরা ড্রেনিং করে নেবো প্রথমে। তারপরে যে পাইপের মধ্যে যে মালটা আছে সেই মালটা আমরা বের করে নেবো। এই যে আমরা এখন গানটাকে পরিষ্কার করছি, গানের মধ্যে এক্সট্রা যে বন ড্রেন দিয়ে রাখ, ড্রেন দিয়ে রাখ, ড্রেন দিয়ে রাখ। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
মাল মাল আছে।
সামনে। হ্যাঁ সামনে আন, বেরিয়ে রাখ। হয়েছে, এখন মাল দে, ভালো মাল দে। এখন ড্রেনটা আমাদের ভালো করে পরিষ্কার করা হয়ে গেলো। এখন এই যে আমরা এই যে জলটা
গরম জলটা গাল দিয়েছি।
ভাইস্তা বলে খালি গরম জলই লাগে, জানি না ভাইস্তা এত গরম জল দিয়ে কী করতে চায়। তো এখানে আমরা এখন আবার ভালো জল ঢেলে দেবো। এই জলটা একটু ফেলাই নেবে। এই জলটা হপারটাকে আরেকবার ধুয়ে নিচ্ছি আমরা।
হয়েছে ভাইস্তা, হয়েছে, আর কত ধর। হুম, জল ঢালিয়ে নিলাম। এখন আমরা একদম ফ্রেশ জল দিয়ে দেবো। এখন মেশিনটা আমাদের একবারেই ক্লিন হয়ে গেল। হুম, আর একটু জল জল সবটা দে। হয়েছে, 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 হয়েছে। দে লাইনটা দে। যে আমরা আগে সবসময় পাওয়ারটা বন্ধ করে নিই, পাওয়ারটা দেওয়া হলো। এই এক কাজ করতো, এই ড্রেনের মালটা আগে জলটা বাইরে ফেলা। এই ড্রেনের যে জলটা আছে এটা আমরা আগে বাইরে ফেলবো। চালু কর, ড্রেন কর, ড্রেন কর। তাহলে জলটা পরিষ্কার জল চলে আসবে। এই যে পরিষ্কার জল চলে আসছে, পরিষ্কার জল চলে আসলো। এখন আমরা এটাকে পরিষ্কার করবো। এই যে দেখো, এটা পরিষ্কার জল চলে আসছে। হ্যাঁ, ড্রেনটাকে ই করে নেবো, যে ড্রেনটা চালু না করলে এখানে পুরো স্পেশালি মারবে। হ্যাঁ, ড্রেনটা চালু করে এটা একটু বন্ধ করে নিচ্ছি। স্পেশাল জিনিস যেটা খুব দরকার সেটা হচ্ছে এই দেখো, এই গানটা খুব ইজিলি খুলে যায়, ঠিক আছে। আলাদা এটা নিয়ে এসো তো।
তার মানে এক এই ঘরটার মধ্যে সম্পূর্ণ একই রকম।
না,
একটা প্যাকেটত কান গুতো গান আছে।
এই যে দেখো, এই যে এটা হচ্ছে ফিল্টার।
হয় প্যাকেটটা এটা এটা একটা।
সবসময় মাথায় রাখতে লাগবে আমাদের কাজ শেষ, এই ফিল্টারটাকে কিন্তু পরিষ্কার করতে লাগবে। রং মারার পরে ফিল্টারটাকে পরিষ্কার করা খুব বাধ্যতামূলক। ফিল্টার যদি পরিষ্কার ভালো করে না করা যায় তাহলে পরবর্তী যখন রং করতে হবে তখন খালি চক হয়ে যাবে, কত নোংরা বেরোবে। এই দেখো কী পরিমাণে, এই যে এগুলা কিন্তু গানটাকে চক করার জন্য যথেষ্ট। এই দেখো, এই যে কত পরিমাণে নোংরা থাকে এর মধ্যে। আমরা কিন্তু রংটাকে প্রথমে চালিয়ে নিয়েছি, তারপরে দেখছি কী পরিমাণে নোংরা থাকে। তো সবসময় ফিল্টার এরকমভাবে জল আনছে না, ভালো জল, এই রকদা জল
ওইটা বালতি ফেলে দাও ওইটা।
তো সবসময় আমরা। আর একটা জিনিস, এই গ্র্যাকোর এই মেশিনটার সাথে সুবিধা কি, এই জিনিসটা সাথে দেয়, আর অন্যান্য কোনো মেশিনের সাথে এই জিনিসটা কিন্তু দেয় না, ঠিক আছে। এটা পরিষ্কার হয়ে গেল। তো আমরা একটু জল দিয়ে ধুয়ে ফিল্টারটাকে আবার লাগাই দেবো এখানে। ফিল্টার লাগাই দিয়ে, আর এটা সুবিধাটা কি, এটা হাত দিয়ে টাইট দিলেই হয়ে যায়, মানে কোনো রেঞ্জ টেস্টের কোনো প্রয়োজন পড়ে না। এই এই জাস্ট সিম্পল টাইট দিলেই হয়ে যায়। একটু লাগাই নিই এখানে। গ্র্যাকোর এই মালটা খুব টাইট, তো আবার মেশিনটা চালু করে দিই। ওই দেখো, একটু এগুলো আমরা একটু ধুয়ে নেবো।
একটা জিনিস সবসময় মনে রাখতে লাগবে, এই টিপ আর এই মুখটা কিন্তু ভালো করে ধুয়ে রাখতে হবে। ধুয়ে রাখতে লাগলেই পরের বারের যে কাজ হবে সেই কাজটার সময় কিন্তু এটা খুব সমস্যা করবে। টিপটা একটু পরে লাগাই। এরপরে আমি একটা ভিডিওতে দেখাই দেবো যে কোন কাজের জন্য কোন টিপ। টিপ কিন্তু সব আলাদা আলাদা, এনামেলের কাজের জন্য টিপ আলাদা, রং মারার টিপ আলাদা, তারপর প্রাইমার মারার টিপ আলাদা। তারপরে সবচেয়ে বড় কথা কি, এই যে, যে এখানে যে টাইট হয়, মানে ফুল টাইট দিতে লাগে না, হালকা টাইট দিলে হয়ে যায়, কিন্তু টাইট না দিয়ে কোনো সময় গানটা প্রেস করতে হয় না। প্রেস করলে কিন্তু তোমার এখানে একটা ওভার ক্লিপ থাকে, সেটা কেটে যায়, তো কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো পরিষ্কার করে রেখে দিলাম। তো এই পরিষ্কার আরেকভাবে করা যেতে পারে, এইটা সেটা দিয়ে, যেরকম আমি করি অনেক সময়, সেটা হচ্ছে এটা খুলে এরকম একটা জিনিস কিন্তু সব সাবধান সবার জন্য, এই এখন যে প্রাইভেট প্রেশারটা আছে, এই প্রেশারে কোনো সময় সামনে হাত দেওয়া যাবে না, ঠিক আছে? আমাদের গান ক্লিনিং পরের কাজের জন্য। তো এখনকার মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।